নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। আগামীকাল দোসরা মার্চ দু হাজার পঁচিশ রবিবার পাঁচটি রাশির হঠাৎ অর্থপ্রাপ্তি এবং ছয়টি নামের ব্যক্তির মহাপ্রাপ্তি হতে চলেছে। আজকের এই ভিডিওতে এ বিষয় নিয়ে এ ভিডিওতে আমি আলোচনা করব। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত আলোচনাটি অবশ্যই শুনবেন। দেখুন, অর্থপ্রাপ্তি কোনো না কোনো রাশির প্রতিদিন হয়ে থাকে এবং যে যে রাশির ক্ষেত্রে আমি বলি সে সে রাশি যদি আপনি মানুষ হন, আপনার ক্ষেত্রে আগে দেখতে হবে ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে অর্থপ্রাপ্তির যোগ রয়েছে কিনা, যদি থাকে সেটা কোন বছর রয়েছে এবং কোন কোন সময়গুলো আপনার ক্ষেত্রে গোল্ডেন টাইম হতে চলেছে। দেখুন, আপনার হয়তো অল্পের জন্য এক দু নম্বরের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা চলে আসছে। আপনি রাহু রক্ষা কবচ অথবা পাওয়ার কবচ আপনি পরিধান করতে পারেন। তাতে কি হবে, আপনার এই অর্থপ্রাপ্তির সম্ভাবনাটা তিন গুণ বৃদ্ধি করবে। যাদের দুই এক নম্বরের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা আসছে, অবশ্যই আপনারা রাহু রক্ষা কবচ অথবা পাওয়ার কবচ পরিধান করুন। এবং এর পাশাপাশি আপনারা যারা ব্যক্তিগত জন্মছক অথবা হস্তরেখা বিচার করতে চাইছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। দেখুন, আগামীকাল যোগ রয়েছে শুভ যোগ। রাহুকাল আপনার চারটা তিরিশ মিনিট থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত রাহুকাল রয়েছে। এই সময়টাতে কোনো ইম্পর্টেন্ট কাজ, কোনো গুরুত্বপূর্ণ কাজ আপনারা করবেন না। দিনের বাকি সময়টা বিশেষভাবে শুভ রয়েছে এবং যোগ রয়েছে শুভ যোগ, অর্থাৎ যে কোনো দিক থেকে আপনাদের শুভ কিন্তু হান্ড্রেড পারসেন্ট হবেই হবে। আমি খুব দায়িত্ব নিয়ে কথাটা বলছি। তবে যাদের অর্থপ্রাপ্তিতে বাধা আসছে, এক দু নম্বরের জন্য বাধা আসছে, অবশ্যই আপনারা পাওয়ার কবচ অথবা রাহু রক্ষা কবচ আপনারা পরিধান করুন। নিশ্চিত নিশ্চিত রূপে আপনাদের এই অর্থপ্রাপ্তির সম্ভাবনা বাড়বে। দেখুন, প্রতিদিন আমি একটি কথা আপনাদেরকে বলি, ভিডিওটি কেটে কেটে দেখবেন না। আপনার মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্ত দশা পারমিট করছে কিনা এবং রাহু গ্রহ কেমন রয়েছে, কারণ রাহু গ্রহ আপনাকে কলিযুগে হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটিয়ে থাকে। তাই রাহুর বলবত্তাকে বৃদ্ধি করুন, রাহু রক্ষা কবচ আপনি পরিধান করুন, যে কোনো দিক থেকে আপনার অর্থপ্রাপ্তি ঘটবে।
এবার আসি ছটি নামের ব্যক্তি। অবশ্যই যারা রাশি জানেন না, অবশ্যই আপনারা নামের অক্ষরগুলো অ্যাপ্লাই করুন, আপনাদের অর্থপ্রাপ্তি ঘটবে। আপনার নামের অক্ষর বি দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। আপনার প্রথম নামের অক্ষর এন, ইংরেজি এন দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু দেখা যাচ্ছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি এল দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল যে কোনো দিক থেকে অর্থপ্রাপ্তির গাঢ় যোগ কিন্তু দেখা যাচ্ছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি জি দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু রয়েছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি কে দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু দেখা যাচ্ছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি ইউ দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু দেখা যাচ্ছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি টি দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু দেখা যাচ্ছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি আই, ইংরেজি আই দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু দেখা যাচ্ছে। এবার আসি আমি রাশির নাম। আপনার পাঁচটি রাশির আমি কথা বলবো। যদি আপনার রাশি থাকে অবশ্যই আপনারাও ভাগ্য খুলতে পারে। প্রথম রাশি সিংহ রাশি। সিংহ রাশির লাকি নাম্বার আট। আপনার শুভ সময় নটা চৌত্রিশ মিনিট থেকে দশটা একচল্লিশ মিনিট পর্যন্ত। আপনার রাশি ধনু, আপনার লাকি নাম্বার এক। আপনার শুভ সময় সকাল নটা পঁয়তাল্লিশ মিনিট থেকে এগারোটা চার মিনিট পর্যন্ত। আপনার রাশি মিন, আপনার লাকি নাম্বার আট। আপনার শুভ সময় সকাল দশটা বাইশ মিনিট থেকে সকাল দশটা বাইশ মিনিট থেকে এগারোটা পনেরো মিনিট পর্যন্ত। আপনার রাশি কর্কট, আপনার লাকি নাম্বার এক। আপনার শুভ সময় সকাল দশটা আঠেরো মিনিট থেকে এগারোটা তিরিশ মিনিট পর্যন্ত। আপনার রাশি তুলা, আপনার লাকি নাম্বার পাঁচ। আপনার শুভ সময় সকাল এগারোটা পঞ্চাশ মিনিট থেকে বারোটা সাঁইত্রিশ মিনিট পর্যন্ত টাইমটা শুভ। অর্থাৎ এই পাঁচটি রাশির অর্থপ্রাপ্তির গাঢ় যোগ রয়েছে। তার আগে যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। এর পাশাপাশি আপনারা অবশ্যই আপনাদের চ্যানেল, আবারও বলছি, astro education ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার করতে আপনারা ভুলবেন না এবং আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। নমস্কার, ধন্যবাদ।